দেখবেন দোয়া করে না পালিয়ে যায়, আছে না নাই? জানাজার পর দোয়া করে না পালিয়ে যায়, আছে না নাই? এ কলকাতা কি আপনার বর্ধমানের পোল্ট্রি মুরগি শওকাত জোলহার বেটা, এ ডাব চোর পেটলা বলছে কি জানেন, যে জানাজার নামাজই তো একটা দোয়া, জানাজার নামাজের পর আর দোয়া চলবে না। আমি ডাব চোরকে বলবো তোমাকেও চ্যালেঞ্জ, তোমার বাপ শওকাত মোল্লাকেও চ্যালেঞ্জ, সারা পৃথিবীর দেওয়ানকে চ্যালেঞ্জ। আমি প্রমাণ করব সাহাবায়ে কেরাম জানাজার নামাজ আদায় করেছেন, জানাজার নামাজে সালাম ফিরানোর পর মৃত্যু ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে দুটি হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়লেন, সুম্মা কল, তারপরে তার জন্য দোয়া করলেন। কি দোয়া? আল্লাহ তুমি এই মৃত্যু ব্যক্তিকে কবরের আযাব থেকে হেফাজত করো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী নিজেই বলেছেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। নবী পাক বলছেন, যখন তুমি মৃত্যু ব্যক্তির নামাজে জানাজা পড়ে নিবে, খালিস দিলে তার জন্য দোয়া করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, একটি জানাজার নামাজ পড়ালেন, জানাজার নামাজ আদায় করার পর দুই এক কদম আগে গিয়ে মৃত্যু ব্যক্তির জন্য আল্লাহর নিকটে দোয়া করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করেছেন, আমার নবী নিজেই দোয়া করতে বলেছেন জানাজার পর। তাহলে আপনারা বলেন, জানাজার পরে যারা দোয়া করে তারা নবী সাহাবার দিনে, না এই দোয়াকে যারা বিদাত বলে তারা নবী সাহাবার দিনে আছে? নবী এবং সাহাবার দিনকে কারা মানে? সাহাবা জানাজার নামাজের পরে দোয়া করেছে, যারা জানাজার নামাজের পরে দোয়া করবে তারাই নবীর দিনকে মানলো, সাহাবার দিনকে মানলো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলছেন জানাজার নামাজ যখন পড়ে নিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করো, যেই ব্যক্তি জানাজার নামাজের পরে দোয়া করে তারাই হলো সুন্নতি। এই দোয়াকে যারা বিদাত বলে তারাই হলো বিদাতি। উল্টা চোরের মায়ের এখন গলা জোর না কি বলে? চোরের মায়ের গলা জোর না কি বলে? এইবার চলে আসে, মৃত্যু ব্যক্তিকে দাফন করলাম, দাফন করার পরে দোয়া করতে হবে কি হবে না? হবে না? জোরে বলে। একটা দল বেরিয়েছে লামাযহাবি, নাম দিয়েছে আহলে হাদিস। এ দলটা বেরিয়ে জালসাতে সম্মিলিত দোয়া না যায়, দাফন করার পর সম্মিলিত দোয়া না যায়, নামাজের পর দোয়া না যায়, জানাজার পর দোয়া না যায়, দোয়া বলতে কোনো জিনিস নাই, দোয়া বা এরকম দল বেরিয়েছে কি বের হয়নি? বাবা আমি মিথ্যা বলছি নাকি? জোরে বল, বের হয়েছে না হয়নি? বলছে দাফন করার পর দোয়া চলবে না। আর শুধু তাই নয়, জানাজার নামাজ পড়ছে তো চাপ্পাল পড়ে, একটারও মাথায় টুপি নাই, এরকম লোক নাই। আর মানুষকে বুঝাচ্ছে কি, একটু লক্ষ্য করে শুনবেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই কাজটা সুন্নাত বিরোধী ওই কাজটাই হচ্ছে বিদআত।